মাধব হে, জয় জয় কুঞ্জ বিহারী। জয় রাধা মাধব হে, জয় জয় কুঞ্জ বিহারী। বিহারী গিরিবরধারী, কুঞ্জ বিহারী গিরিবরধারী, গিরিবরধারী রাস বিহারী।
দুটো অনুষ্ঠান একসাথে আমরা করছি। প্রথম আমরা যেটা করছি যে আসছে চৈত্র সেল, এই চৈত্র সেলের চৈত্র সেল অফারটা আমরা লঞ্চ করব। এবার আপনারা বলবেন যে চৈত্র তো এখন আসেইনি, কিন্তু গত বছর আমরা চৈত্র যে পুরো এক মাস সেল লাগিয়েছিলাম, এতে কাস্টমার যে প্রচুর ভিড় হয়েছিল, অনেক আমাদের পরিচিত কাস্টমার তারা বলেছে এই ভিড়ের মধ্যে আমরা কেনাকাটি করতে পারিনি। তাদের জন্যে অ্যাডভান্স পনেরো দিন মানে পঁয়তাল্লিশ দিনের এই অফারটা আমরা রেখেছি, মানে আজ থেকে স্টার্ট করে একদম চৈত্র মাসের লাস্ট দিন অবধি এই অফারটি থাকবে। এই অফারটির মাধ্যমে মূলত এক্সপোর্ট সারপ্লাস শাড়ি, সিল্কের সিল্কের এক্সপোর্ট সারপ্লাস শাড়ি ষাট থেকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। বেনারসি শাড়ি থার্টি পার্সেন্ট অবধি, up to thirty percent discount পাবেন বেনারসি। কেন তারপরে বৈশাখ মাস, বিয়ের মাস, তো চৈত্র মাসে অনেকের বিয়ের কেনাকাটি করে, তাদের মাথায় কথা চিন্তা করে ওটা মাথায় রেখে আমরা বেনারসি শাড়িতে ফ্রেশ স্টকে up to thirty percent discount রেখেছি। এছাড়াও শুধু বেনারসি হলে তো হবে না, তার সাথে পাঞ্জাবি লাগে, শেরওয়ানি লাগে, ওগুলোতে up to twenty percent discount রেখেছি। এছাড়াও এবছর আরও কিছু ধামাকা আছে, তার মধ্যে একটা ধামাকা এখন বলবো আর বাকিগুলো এখন বলবো না। একটা ধামাকা আছে জামদানি শাড়ি মাত্র একশো নিরানব্বই টাকা, যেটা মানে এর আগে আমার মনে হয় না কেউ দিতে পারবে ওয়ান নাইনটি নাইনে জামদানি শাড়ি। এছাড়াও আছে হ্যান্ডলুম শাড়ি, হ্যান্ডলুম শাড়ির দামটা এখন বলবো না, কেন সব কিছু যদি বলে দিই তাহলে তো তার জন্য আসতে হবে আপনাদের। আর সফট জামদানি ওটাও যে দামে দেবো আশা করি Agartala র বুকে ওই দামে কেউ বেচতে পারবে না, কেউ দিতে পারবে না চৈত্র মাসের জন্যে। এছাড়া আরও আকর্ষণীয় উপহার আছে। এছাড়া আর একটা জিনিস আছে, আগামী কুড়ি তারিখ, মার্চ মাসের কুড়ি তারিখ থেকে আমরা কুর্তি লঞ্চ করছি। আর কুর্তিটাও এমন একটা প্রাইসে দেবো সে লোকে মানে চমকে যাবে, চমকে দেওয়ার মতো প্রাইস।
লাকি ড্র এমন কিছু রাখছেন কি?
এরপরে আমাদের লাকি ড্র এখন এতে চৈত্র মাসে লাকি ড্র হয় না। এছাড়াও আজকে যে মূল অনুষ্ঠানের মধ্যে আরেকটা অনুষ্ঠান রয়েছে, গত পুজো গত যে আমরা বিয়ের সিজনে আমরা একটা অফার চালিয়েছিলাম, ঠান্ডা ঠান্ডা কুল কুল বলে একটা অফার চালিয়েছিলাম। তাদের লাকি ড্র গত শুক্রবার আমরা করেছি আমাদের ফেসবুক পেজে লাইভ করে, একদম লাইভে আমাদের লাকি ড্র হয়েছিল। আমাদের গৌরী শঙ্কর বস্ত্রালয় ফেসবুক পেজে গেলে লাকি ড্রটি আপনি লাইভ দেখতে পারবেন। ওতে মোট চোদ্দো জন উইনার তারা তাদের উপহার পেয়েছিলেন। তাদের মধ্যে যারা আজকে আসতে পারেন তাদের ডেকেছি এবং তাদের উপহার আপনাদের সামনে আপনাদের সাক্ষী রেখে তাদের উপহারটি তাদের হাতে তুলে দেওয়া হবে।
আপনার পরিচয়টা স্যার?
আমি হচ্লাম গৌরী শঙ্কর বস্ত্রালয় মার্কেটিং অ্যাডভাইজার দীপক লাল।
নাম? ওকে।